তিশা এবং আখি ঠিক আছে আসলে তাদের নিয়ে আসছি কোনো ঝগড়া করতে না কিছু করতে না আপনাদের জাস্ট কিছু সত্য জানাতে ঠিক আছে এবার হচ্ছে যে সকল সত্যগুলো জানাতে আসছি সেটা হচ্ছে এই যে আমার ওয়াইফ হ্যাঁ মৌসুমি তো আপনারা হচ্ছে যাকে সব সময় বলতেন যে তুমি হচ্ছে অনলাইনে কথা বলো না কেন অনলাইনে তুমি কথা বলো না কেন বোবা মনে কথা বলতে পারে না সেই মেয়ে হঠাৎ করে লাইভ এসে এত বাজেভাবে গালাগালি করা ইত্যাদি কেন করছে অবশ্যই পিছনে অনেক বড় একটা স্টোরি আছে তো মৌসুমি নিজেই বলবে বাট আমি আপনাদের একটা কথা বলি সেটা হচ্ছে তিসাদের সাথে আমাদের পরিচয় হওয়ার পূর্বে আখিদের আখির সাথে কিন্তু আমাদের একদিন কথা হয়েছিল ঠিক আছে সেটা হচ্ছে একজনের মাধ্যমে আখি আমাদের ভিডিও কল দিছিল। খুব ভালোভাবে কথা হয়েছে হায় হ্যালো শেষ কোনো সমস্যা নেই অ্যান্ড এরপরে আঁকি হচ্ছে একদিন একটা আমার একটা ভিডিও নিয়ে সামান্য পরিমাণ মনে হয় ট্রোল টাইপের কিছু একটা করে যেটা হচ্ছে আমি একটা ব্লগের ইন্ট্রোতে বলছিলাম চোখ সার্জারি তো ওরা হচ্ছে মজা করে ওই একটা ভিডিও বানাইছিল যে চোখ ওটা হবে আইলেস ওই যে মানে কি যেন একটা ওইটা ঠিক আছে যাই হোক এবার কথা হচ্ছে এরপরে আমি আঁকিকে নিয়ে একটা ভিডিও করি ফানি এবং ট্রোল টাইপের তো সবকিছু সুন্দর এরপরে একদিন হচ্ছে তিশা

একদিন আসার কথা ছিল আসতে পারি খুব ভালোভাবে আমাদের বলছে যে তোমরা আসো যেহেতু আর সত্য কথা বলতে আমি বলি আমার কি প্রবলেম হইতো ওখানে ওখানে হচ্ছে যেহেতু আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল আর আমার ফ্যামিলি এখানে কেউ ছিল না যার কারণে ও রান্না বান্না করতে পারতো না ওই টাইমটাতে এমনি মোটামুটি রান্না বান্না করতে পারে বাট ওই টাইমটাতে হচ্ছে রান্না বান্না করতে পারতো না যার কারণে প্রেগনেন্ট থাকা অবস্থায় মাঝে মাঝে না খেয়ে থাকতে হতো আর আমাদের বাসার যে লিফ্ট আমাদের যখন উঠানো হয়েছে তখন বলছে যে এই লিফ্ট নাকি চার মাসের ভিতর চালু করে দেওয়া হবে কিন্তু ছয় মাস কেটে গেছে লিফটের কোনো কাজই ধরে নেই তারা যার কারণে আটতলা থেকে হাইটা নাম আবার হাইটা ওঠা এটা পুরো অসম্ভব তো এরপর একদিন কি করছে আমাকে বলো দেন হচ্ছে তখন পরে হচ্ছে মানে আমরা প্রথমে একটা ডেট দিয়েছিলাম যে আমরা হচ্ছে অমুক দিন আসবো কিন্তু ওই আসতে পারিনি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল তাই দেন তারপরের দিন আসছি আসার পর হচ্ছে সবকিছুই ভালোই যাইতিছে দুই দুই দিন থাকছি না ফার্স্ট আর ফ্যামিলির সবাই যারা আছে ইভেন যারা বাসায় কাজ করে তারাও প্রচন্ড পরিমাণ আমাদের স্নেহ করছে যে সত্য কথা স্নেহ করার কারণে বলছে যে তোরা থাক যে কদিন ইচ্ছা আর আমাদেরও ইচ্ছা ছিল যে আমরা ওখান থেকে বাসা চেঞ্জ করবো যেহেতু হচ্ছে বাসা লিভ ঠিক করে নাই তো বলতেছে যে তোরা থাক তারপরে আমরা একসাথে গুরবনে ফিরবো না ইভেন ওনার আম্মু আমাদের সাথে কখনো খারাপ হবে কারণ ওর রাম্মু আমাদের সাথে খুব ভালো স্নেহ মমতা নিয়ে কথা বলছে ওর যে ভাই আছে তীষার যে ভাই আছে ও হচ্ছে খুব ফ্রেন্ডলি আমাদের সাথে মিশছে তিশার যে ভাইয়ের বউ আছে ও সবাই মানে সবাই ইভেন আহাত ভাই আছে সবাই অনেক সুন্দর করে আমাদের সাথে মিশছে এবং বলছে তুই এখানে থাক কোনো সমস্যা নেই ঠিক আছে তোর তোরা তার এদিকে বাসা নিয়ে আস পরে এই বিল্ডিংয়ে আমাদের একটা ফ্ল্যাট পছন্দ হয় যেহেতু আমরা বাসা চেঞ্জ করবো এখানে লিপ টিপ সব কিছু আছে তো আমরা প্ল্যান করি যে ঠিক আছে এক তারিখে আমরা এই বাসায় নিবো ঠিক আছে অ্যাডভান্স ট্যাডভান্স দেওয়া শেষ কদিন যাই কি করবি এবার আমরাও ভাবলাম আমি ভাবলাম যে আমার বউ যেহেতু প্রেগনেন্ট বাসায় ঠিক মতো বান্না হয় না ওই সময় খেতে পারে না আর আমাদের কেউ নাই এর জন্য আমি কি করলাম আমরা থেকে যাই কিন্তু আপনারা এটা ভাববেন না যে আমাদের একবারে খাওয়ার জন্য এখানে ছিলাম বা কিছুর জন্য কেন বললাম কথাটা এটা আমরা জানি একটা মানুষের উপরে বোঝা হয়ে থাকলে অবশ্যই তার বাসায় মাঝে মাঝে একটু বাজার করতে হয় যদিও ওরা না করছে ওরা বলে যে তোরা বাজার করস কেন পাগল নাকি তোরা তারপরও মাঝে মাঝে যদি দুই তিনবার হচ্ছে একটু বাজার করতে হয় সেটা করছি পরে হচ্ছে একটু বাজারের টাকা যদি হেল্প করতে হয় যদিও নিতে চাই নাই এটা সত্য কথা নিতে চায়নি কারণ জোর করে আর কি জোর জবরদস্তি কারণ নিজের তো একটা চোখ লজ্জা আজ তাই না তো এইভাবে কারণ আমরা খাওয়ার জন্য এখানে ছিলাম না তিসা খাওয়ার জন্য আমাদের এখানে রাখে নেই ঠিক আছে বা বসে বসে খাওয়াবের জন্য রাখে নেই

সেটা হচ্ছে একদিন হচ্ছে আখিকে কল দেওয়া হয় ঠিক আছে মানে আখিকে কল দেওয়া হয় এর জন্য মানে একসাথে যখন আমরা থাকা শুরু করলাম এরপরে আখি ওদিক থেকে যখন হচ্ছে মানে ওরা কিছু মিলে একটু হালকা খোঁচা বা খাচ্ছি মানে বাসায় আসছিস মানে আমাদের ইঙ্গিত করে হয়তো কিছু ভিডিও ছাড়ছে যার কারণে হচ্ছে এখানে তিসাও অনেক হাইপার হয়ে গেছে দেন হচ্ছে আমার ওয়াইফকে বলছে ও হাইপার হয়ে গেছে ওরাও আর কি ট্রোল টাইপের কিছু ভিডিও বানিয়েছিল এই পর্যন্ত কিন্তু আখির প্রবলেমটা হয়েছে কবে থেকে আমি বলি আঁকির প্রবলেমটা ওইদিন থেকে হয়েছে ওই যে একদিন তিষা আঁকিকে কল দিছে কল দিয়ে বলতেছে যে এরকম এরকম আসতেছি আর কি বাবুকে দেখতে ঠিক আছে এটা আমরা শুনিনি কিন্তু আমাদের সামনে একটা কথাই হয়েছে যে হচ্ছে বাবুকে বাবুকে দেখতে যাবে নাকি এরকম কিছু একটা তো আখি আপু মনে হয় যাইতে বলছে কিন্তু আমরা জানি না এটা কি সাপুর সাথে কথা হইছে এরপর সবাই মিলে হাই সবাই মিলে আমরা মানে ভালো মনে মানে কথা নিয়ে গেছি সবাই অনেক খুশি অনেক খুশি যে আখি আপু আসবে সবাই আবার মিলেমিশে থাকবে খুশি মন নিয়ে আমরা সবাই মিলে গেছি কিন্তু ওই বাসায় গিয়ে হচ্ছে আখিকে না পেয়ে একটা সিনকেট হয়ে যায় যেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখছেন তো আখির একটাই সমস্যা যে তুই কেন এখানে ফোনটা ধরলি মানে ভিডিও ভিডিও কে কেন এবার আঁকি কে বলতে চাবো বা আঁকি আমার ওই কিছুদিন আগে একটা গ্রুপের মাধ্যমে কথা হয়েছিল আমাদের একটা মাঝখানে আমাদের সমঝোতা করে দেওয়ার জন্য এখানে বলা হয়েছে যে তুমি ওকে নিয়ে ভিডিও করবে না ও তোমাকে নিয়ে ভিডিও করবে না ওকে ঠিক আছে নো প্রবলেম এবার কথা হচ্ছে যে তাহলে আঁকি বলতেছে আমার তো কোনো সমস্যা নাই ভাই ঠিক আছে তুই আইসিস নাকি তো আমার সমস্যা একটাই যে তোমরা আসছো ভালো কথা ভিডিও কেন করলাম কথা ঠিক কিন্তু আমি ভিডিও করছি কেন আমরা কটা ছেলে একটা বাসার উপর উঠতেছি ওইখানে যদি একটা হয় তারপর যদি আরেকটা বানানো হয় তো শুধু শুধু আর কি মানুষের কাছে খারাপ আমরা তো সবাই নিচে ছিলাম ওই দিন আমরা তো কেউ উঠতে উঠিনি আমরা জানিও না এমনটা হবে আমরা তো জানি আমরা তো ভালো মন মানুষ কথা নিয়েই গেছি তো প্রথমে আখি ওই রাতে এটা না বুঝা আমাদের উল্টা আমাকে কথা বলছে বাজে বাজে কথা বলছিল ও ও ও রাইটস আছে ঠিক আছে আর আপনা মনে করেন এটা আখি আপু হচ্ছে ওনার হাজবেন্ডকে যা ইচ্ছা বলতে পারত এক্স হাজবেন্ডকে কিন্তু আমার হাজবেন্ডকে এভাবে বলার কারণে আমি এর জন্য खेপে গেছিলো खेপে গিয়ে এই আমাদের ক্লাসটা শুরু হয় কাম কি আজ পর্যন্ত আমার কারোর সাথে কোনো ঝামেলা নাই কোন ঝগড়া নাই কিছু নাই আমাকে দেখছেন কখনো লাইভে এসে বা হচ্ছে ভিডিওতে কথা বলতে বাজে কথা তো ধরেই থাকে আমি তো কথাই বলতাম না আমাদের কেন আরেকজনের সাথে হ্যাঁ সুন্দর করে এই যে বাসা পাল্টাইছে ও কিছু আইডিয়া দিছে তারপর ওর বাসায় কয়দিন রাখছে তারপরে হচ্ছে ইটি করছে সবকিছু করছে এটা আমি মানি কিন্তু মাঝখান থেকে একটু যদি একটু উল্টাপাল্টা করে সেটা কি করছে সেটা হচ্ছে আহ মানে একঘেমি কথা আছে না যেমন একজন মানুষের নামে আর কি বলা তো চোখে যাকে দেখেনি তার সম্পর্কে যদি শুনি অনেক কথা অবশ্যই সেই আমাদের হচ্ছে আমাদের তাকে খারাপই মনে হবে ঠিক আছে আর অবশ্যই কিছু ঘটে না কিছু ঘটে তাই তো মানে কিছু ঘটে তাই তো বটে এরকম না তো এরপরে ওগুলা আমাদের কথা বল মানে হচ্ছে ক্লিয়ার করতে আসলাম এটা আমি আসলে লাইভে যে হাইপার কেন হইছিলাম তো সাথে এখান ঝামেলা শুরু যে হচ্ছে ও খোঁচা দেয় ও লাইভে যায় আজে বাজে কথা বলে দেন হচ্ছে আমিও যাই যে আজে বাজে কথা বলছি কিন্তু এগুলা আসলে কেন বলছি কেন বলছি কারণ আমার হাজবেন্ডকে একটা মানুষ এইভাবে বলে যাচ্ছে একটা ওর জায়গায় আমার জায়গায় আখি আপু থাকলেও সেম কাজটা করতো আখিয়া আপু কেন আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে সেম কাজটাই করতো আর যেহেতু অনলাইন তো বুঝে যে অনলাইনে এভাবে গালাগালি করাটা ঠিক না কারণ অনলাইনে মানুষ কে যেটাই দেখানো হয় তারা সেটাই বিশ্বাস করে কিন্তু কিছু কিছু পার্সন আছে যারা অরিজিনাল সবই বুঝে যায় একা একা মানে তাদেরকে কিছু বোঝানো লাগে না তারা কমেন্টও করে না সারাদিন এরকম আজেরা তারা হচ্ছে যা বোঝান নিজের কাছে বুঝে রাইখা দেয় ঠিক আছে এবার কথা হচ্ছে হচ্ছে বিয়ের বিষয়টা বিয়ের বিষয়টা বিষয়টা হচ্ছে কি এটা ওনারা প্র্যাঙ্ক করতেছে না কি করতেছে না আমাদের কাছে এখনো সত্যটা বললে আমরা জানি না गाइस এক কথা বলতে পারেন যে আমরা হচ্ছে এই যে পলির পাঠানো ওইতে গেছি মানে আমাদের কাটতে গুলি রাইখে চালা আমাদের সাথে এমনটা হচ্ছে যে আমাদেরকে ভালোবাসে পিছনে কথাও বলতিছে আমাদেরকে নিয়ে এরকমটা হচ্ছে মানে কি বলবো এবার আমি বলি এরপরে হচ্ছে আবার কিছুদিন আগে হচ্ছে ওনাদের ফ্যামিলিতে একটা পার্সোনাল বিষয় নিয়ে সমস্যা হয়েছিল ঝামেলা হয় ঠিক আছে তো আপনাদের এক ফ্যামিলি মেম্বারদের ভিতর একটু ঝামেলা হয় তো যেটা হচ্ছে আমরা আপনাদের জানাই টিshader কে জানাই তো এটা হচ্ছে সবশেষে মনে হয় আমাদের দোষ দিছে আচ্ছা আমাদেরই দোষ দিছে তো আমি এটা ক্লিয়ার করতেছি সুন্দরভাবে আচ্ছা কথা হচ্ছে বি এর আমাদের ক্লিয়ার করার দরকার নেই যে কারণে হচ্ছে মানুষ খারাপ জানে আমরা ওটা ক্লিয়ার করতে আসছি তারপরে যদি তারা বলে যে সমস্যা নেই আর বিয়ের আমাদের বলা হয়েছিল আমরা তো সবাই এনজয় করছি যা দেখছেন সব সত্যি দেখছেন যে বিয়ে হবার কথা ছিল এই করার কথা ছিল এবার কে কাকে প্র্যাঙ্কের কথা বলছে না কি বলছে সেটা আমি জানি না এবার একটা কথা বলি যেখানে আমার আপন বড় ভাই ও যদি বিয়ে করতে চায় আর আমার তখন আমি তাকে নিষেধ করার কেউ না সেখানে হাত ভাই যদি বিয়ে করতে চায় আমি তো নিষেধ করার কেউ না কারণ যেহেতু তারা দুজন হাজবেন্ড ওয়াইফ দেখতে ই করছে এবার কথা হচ্ছে এটা যে হাত ভাই তিশা বুকে বলছে প্র্যাঙ্ক সেটা কিন্তু আমরা জানতাম না এটা একটু আগে জানলাম তাহলে হলো পাবলিকের কাছে আমরা খারাপ হলাম মানে আমরা বিয়ে করলে কি মানে ওনার বউ কি করে যাবে আমার কি লাভ তো সবশেষে একটা কথাই বলবো গাই সেটা হচ্ছে আমরা কখনো অনলাইনে কোনো ঝামেলা কোনো দূর ঝামেলা কিছুর ভিতরে ঝড়াই চড়াই আর জড়াইতে চাইও নাই একটা ঝামেলা হয়তো আমাদের কাঁধে উঠে আসছে কিংবা কেউ উঠায় দিছে এমন কিছু আর আমরা এইসব ঝামেলা ভিতরে চাই না এবং হচ্ছে আমি তিশার ফুল ফ্যামিলিকে বলবো যে তারা ঠিক আছে তারা আমাদের যতটুকু ভালোবাসা দরকার ততটুকু বাড়ছে এবার তাদের ভিতরে যত ঝামেল ঝোর ঝামেলা ঝামেল এটা তাদের পার্সোনাল বিষয় বিষয়ে আমাদের কথা বলার কোনো রাইটস নেই আর আমার ওয়াইফ যে হচ্ছে তার হাজবেন্ডকে আঁকি হয়তো ভুল বুঝে বা ভুলবশত একটা কথা বলছে যার কারণে হচ্ছে সহ্য করতে পারে নাই এর জন্য আমার ওয়াইফকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ঠিক আছে আর অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা বলির পাঠা হয়েছি আর কিছুই না গাইস আর যেটা কথা সেটা হচ্ছে আমাদেরও আর কি ই আছে মানে বিবেক আছে যে একটা মানুষের বাসায় এভাবে থাকা যায় না শুধু শুধু কিংবা এভাবে পড়ে থাকতে হয় না আর আমার সিচুয়েশনটা যদি আপনারা বুঝতেন বুঝতেন তাহলে তারপর আমি বিবেক থেকে যতটুকু পারছি তাদেরকে আমি হেল্প করছি তারাও আমাকে সব বিষয়ে হেল্প করছে তারা আমাকে বলছে যে তোর এখন বেবি হবে তো তোরা হচ্ছে এখন দূরে থাকবি জ্ঞান এখানে থাক এখানে আমরা টেক কেয়ার করতে পারবো তো তিস ছাড়াও যতটুকু সম্ভব উনি আর কি করছে সবসময় ঠিক আছে এটা সত্য কথা

আপনারাকে ভুল বুঝবেন না আর পারলে অনেক অনেক ভালোবাসা দিবেন ও আরেকটা কথা ক্লিয়ার করি একটা বিষয় স্পন্সর স্পন্সারে সেটা ওই যে আমরা যখন বললাম না যে ওইখানে ছিলাম আমরা আমি বলি ওইখানে যে আমরা ছিলাম ওই বাসায় আমাদের ঠিক মতো খাওয়া দাওয়া ছিল না মানে অবস্থা খারাপ অসুস্থ ছিলাম সিক ছিলাম তো আমার প্যারেন্টসদের অনেকবার আসতে বলছি ওনার ঢাকায় ওনারা আসে নাই যেটা সত্য কথা ওনাদের বলছি তোমরা আসলে বসে তোমাদের কিচ্ছু করা লাগবে না জাস্ট আমি একটু রান্না করে দিলে হবে না আর কিচ্ছু লাগবে না একবার খুলে বলতেছে আপনাদের কাছে তো আর আমার সব লোকজন আসে হ্যান ত্যান কাজের হ্যান এগুলো তো ওনারা আসে নাই তো ওই টাইমে আমরা একটা ই জ্বর আসছিল ওই যে আপনার ভাইরাস জ্বর সাত দিন না যেন আট দিন করে এক একজনের ছিল ওই টাইমে আমার কিছু কাজ আটকা পড়ে যায় তো সবাই মেনে নিছে অনেকে লেটে ভিডিও নিছে সবাই লেটেড ভিডিও নিছে দুজন মানুষ লেট করবেন নারাজ এটা তাদের পার্সোনাল বিষয়ে তারা নারাজ তো তারা নারাজ যেহেতু হয়েছে তো তাদেরকে বলা হয়েছিল কিছুদিন পরে কাজ দিয়ে দেওয়া হবে এরপরে হচ্ছে এমন করতেও তো দিন চলে যায় তো হয়তো তারাও অতটা ধৈর্য ধরতে পারে নাই আচ্ছা যেহেতু তারা অতটা ধৈর্য ধরতে পারে নাই তো একটা সময় হয় কি ওনার হচ্ছে অনেক কথা বলে তো নিতে পারি না এর জন্য এত দৌড়ি দিই এক একজন আর তাহলে হচ্ছে এই স্পন্সর গুলো কিসের তো ওনারা হয়তো নিতে না এর জন্য হয়তো অনলাইনে আমার সম্পর্কে একটু ই করছে ঝামেলা করছে এর জন্য আমি একটু করে আমি একটু ঝামেলা করছি তো ওনাদের সাথে হচ্ছে আমি পঁচিশ থেকে আটশ থেকে বিষয়টা মিটিয়ে নিব ঠিক আছে

তো ভিউজ জন আমরা এখানে আসি আমি অসহায়ের মতো আসছিলাম এখানে মানে বলতে পারেন একটা অসহায় ছেলে যার ওয়াইফ প্রেগনেন্ট সে কি করবে বুঝতেছিল না আর ওই টাইমে আমার একটু কিছু শারীরিক এবং মানসিকভাবে প্রবলেম ছিল ওটা হ্যাঁ কোনো এক আপনাদের বলবো যেহেতু সব কিছু বলি ওটা বলতে কি সমস্যা হয়তো আমি আপনাদের একটা পোস্টে জানাইও দিয়েছিলাম তো এখন কথা হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার বউকে ভুল বুঝবেন আসলে আমরা চাই কি সুন্দর সাধারণ এবং সবাই মিলেমিশে একটা জীবন আর আমাদের যেহেতু নতুন বেবি আসছে আপনারা দোয়া করবেন যদি কোনো ভুল করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ওই যে কাজের বিষয়ে যারা আছেন তাদেরকে বলতেছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন কারণ আপনার সিচুয়েশন বুঝবেন মানুষ ঝামেলার হইতে থাকে সেটাও বুঝবেন ঠিক আছে অ্যান্ড গাইস আর একটা কথা বলবো সব শেষে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এমন যোগ দিয়ে আমাদের এত কথাগুলো শোনার জন্য ওকে আপনাকে বলবো বললাম এটা হচ্ছে ঘটনা এই বাসায় আসার টোটালি ঘটনা মূলত আখিদের সাথে আখির সাথেও আমাদের এই বাসায় আসার আগে কথা হয়েছে ও খুব ভালোভাবে কথা বলছে এই আখির সাথে ওর একটা শ্যুটের কথা ছিল ঠিক আছে যদিও ওটা হচ্ছে ম্যানেজমেন্ট থেকে ক্যান্সেল হয়ে যায় বাট ওর সাথে আখির শ্যুট ছিল তখন আখি একজনের মাধ্যমে ভিডিও কল দিছিল তখন কথা হয়েছিল মানে ও যে কল দিছে দেখে ও ছোট হয়ে গেছে সেটা না কেউ যদি আগে কল দেয় সে ছোট হয়ে যায় না

আনলে আপনি দেখেন আমি লাস্টে যে মনে আছে একদিন একটা লাইভ করছিলাম ড্রাঙ্ক অবস্থায় ওই লাইভে কিন্তু আমি বিডি ইমরান বাইরে তারপরে তোহা আমার খুব ক্লোজ বিডি ইমরান খুব ক্লোজ ওদের ওদের কিন্তু গালাগালি করছিলাম কিন্তু লাইভটা শেষ করার পরে ওরা কিন্তু আমার ফোন দিয়ে বলে নাই এই আমার গাইলে লিখেন ওরা ফোন দিয়ে কি বলছে না তুই ঠিক আছিস সুস্থ আছিস মাথা ঠান্ডা কর মানে আমাকে বুঝাইছে তো এইটাই আপনার আসলে অনলাইনে যেমন আপনারা ক্লাসে অনেকগুলো ফ্রেন্ড থাকেন না সব তো ক্লাসেরই কিন্তু ভিতরে কিন্তু ক্লাস হয় মানে ঝগড়া হয় ঝামেলা হয় অনলাইনটাও এরকম আমি বললাম বিশ্বাস করেন অনলাইনটাও এরকম তবে যাই হোক আজকের

কম্পেয়ার করে তাদের এটা কন্টেন্ট মানি বাট ওই যে কমেন্ট বক্সে যারা উল্টা পাল্টা বলে আপনারা শুধু শুধু বলেন জানেন কারণ কি সব ঠিক সব সবাই সবার সাথে ঠিক আছে হয় কি এক কথায় এই যে যতগুলো কন্ট্রোভার্সারি করে ঝগড়া করা হয় মাছখান দিয়ে আপনাদের বোকা বানানো হয় আপনাদের মাথায় কাঁঠাল ভাঙা হয় কিন্তু

কিন্তু এনে কন্টেন্টের প্রতি কারো ফোকাস নাই যেমন বাংলাদেশে গেমিং পার্টনার ছিল ফেসবুকে বাঙালিরা যখন গেমিং পার্টনার পাইছে এমন মিস ইউজ করতে গেমিং পার্টনার উঠে নিয়ে গেছে কয়দিন পর পর ফেসবুকের নিয়ম চেঞ্জ হয় কেন পেমেন্টের সিস্টেম এই সিস্টেম আমাদের জন্য কারণ আমরা ইলিগেল লো এটা এগুলো ইউজ করি তো গাইস ঠিক আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ এই